ভাগ্য ভালো আমার বিয়ে হয়ে গিয়েছে, নাহলে তো আমার পরে বিয়ে হতে আসলে প্রবলেম হয়ে যেত।
আমি বিবাহিত, আমাকে নিয়ে কেউ বাজে নিউজ করবেন না। এবার নিজের বিয়ে ও প্রেম নিয়ে মুখ খুললেন ছাত্র আন্দোলনের সমন্বয়ক সারজিস আলম। এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। ছাত্র আন্দোলনের সময় নিয়মিত মুখ হয়ে ওঠেন সারজিস আলম। একের পর এক আন্দোলনের ডাক দেন তিনি। এছাড়াও তিনি ডিবি কার্যালয়ে নিজের সরকারের কাছে জিম্মি নিয়ে কিছু অঙ্গভঙ্গি দেখিয়ে বিপুল জনপ্রিয়তা লাভ করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাণী বিভাগের এই ছাত্র। সারজিসের ব্যক্তিগত জীবনে তিনি তার পরিবারের বড় সন্তান, তার একটা ছোট ভাই রয়েছে। এছাড়াও তার বাবা একজন বিজনেসম্যান এবং তার মা একজন গৃহিণী। সারজিস তার ছোটবেলা থেকেই প্রতিভা জানান দিয়ে আসছে। বিভিন্ন তর্ক বিতর্ক প্রতিযোগিতার মাধ্যমে তিনি বিভিন্নভাবে অংশগ্রহণ করেছেন। তবে বারবার ছাত্র আন্দোলনের সামনে থেকে নেতৃত্ব দিলেও অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা কেন হতে পারলেন না সারজিস? এই নিয়ে যখন আলোচনা চলছিল, ঠিক এমন একটা সময় সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা খবর ভাইরাল হয়, সারজিস আলম নাকি বিয়ের পিঁড়িতে বসতে যাচ্ছে। পাত্রী নাকি স্বয়ং খালেদা জিয়ার নাতনি ও তারেক জিয়ার মেয়ে জাইমা রহমান। আসলে কি তিনি জাইমা রহমানকে বিয়ে করতে যাচ্ছেন? এই নিয়ে সারজিস আলমের সঙ্গে যোগাযোগ করলে সারজিস আলম জানায়, আমি আগেই বিবাহিত, অনেক আগে আমি বিয়ে করেছি। একটা নাচের ভিডিও ভাইরাল হয়েছে, আমি সেটা দেখেছি। সেটা আমি বিশ্ববিদ্যালয়ে পড়ার সময় আমার বন্ধু টিউলিপের সাথে শুধু অনুষ্ঠানে নেচেছিলাম। আমার ভাগ্য ভালো যে আমি অনেক আগে বিয়ে করেছি, নইলে বিয়ের সময় অনেক সমস্যায় পড়তে হতো। টিউলিপ শুধু আমার বন্ধু, তবে আমার ঘরের বউকে আমি কাউকে দেখাতে চাই না। আমার বিবাহিত জীবনের জন্য সবাই দোয়া করবেন, সবার কাছে আমি দোয়া কামনা করছি। হাজারো তরুণীর মন ভেঙে তার বিয়ের কথা জানালো সারজিস আলম। এটা দেখে আপনার কেমন লাগছে কমেন্ট করে জানিয়ে দিন। এছাড়াও সকল প্রকার খবর সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।